উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ থার্ড সেমিস্টারের রেজাল্ট নভেম্বরের প্রথম সপ্তাহেই, জানিয়ে দিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিব স্যার। খবরটি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছ আমি পাশে স্ক্রিনে দেখাচ্ছি আনন্দবাজার পত্রিকায়। তৃতীয় সেমিস্টারের ফল নভেম্বরের প্রথম সপ্তাহেই। খবরটি করেছেন আর্যভট্ট খান। শেষ আপডেট তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। তো চলো এর বিস্তারিত খবরে কি রয়েছে সেটা একবার দেখে নিই। তৃতীয় সেমিস্টারের ফল নভেম্বরের প্রথম সপ্তাহেই। আর্যভট্ট খান এর আমরা একটু বড় করে দেখে নেব। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফল বেরোবে নভেম্বরের প্রথম সপ্তাহে। রবিবার একথা জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিব ভট্টাচার্য। এবছর তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিয়েছে ছয় লক্ষ ষাট হাজার তিনশো তেতাল্লিশ জন পরীক্ষার্থী। তবে তৃতীয় সেমিস্টারের ফল নভেম্বরের প্রথম সপ্তাহে বেরোলেও সামগ্রিক ফলের জন্য পরীক্ষার্থীদের অপেক্ষা করতে হবে চতুর্থ সেমিস্টারের ফলের জন্য। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে তোমাদের থার্ড সেমিস্টারের যে রেজাল্ট প্রকাশ হবে সেটা শুধুমাত্র তোমরা কোন কোন বিষয়ে কত নম্বর পেয়েছো এবং তোমার টোটাল নম্বর কত এটা জানানো হবে, ওয়েবসাইটে দেওয়া হবে, তোমরা দেখে নিতে পারবে এবং সেটা ডাউনলোডও করে নিতে পারবে। কিন্তু এটা মূল মার্কশিট নয়। তোমাদের মূল যে মার্কশিট সেটা হবে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হওয়ার পর দুটো রেজাল্ট একসঙ্গে দিয়ে হার্ড কপি তৈরি হবে, তখন তোমরা হার্ড কপি হাতে পাবে। তো চলো পরের পয়েন্ট দেখে নিই আমরা। সামগ্রিক ফলের জন্য পরীক্ষার্থীদের অপেক্ষা করতে হবে চতুর্থ সেমিস্টারের ফলের জন্য। তৃতীয় সেমিস্টারে একজন পরীক্ষার্থী কোনো বিষয়ে কত নম্বর পেয়েছে এবং মোট নম্বর কত তা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, তবে কোনো মেধা তালিকা দেওয়া হবে না। চূড়ান্ত মেধা তালিকা চতুর্থ সেমিস্টারের পরেই দেওয়া হবে, তখন মার্কশিটের হার্ড কপিও পরীক্ষার্থীরা পাবে। তাহলে মার্কশিটের হার্ড কপি তোমরা এখন কিন্তু পাবে না, এখন রেজাল্টটা জানতে পারবে শুধুমাত্র। তারপরে দেখো, এদিন চিরঞ্জিব বলেন, তৃতীয় সেমিস্টার শেষ হয়েছে গত বাইশ সেপ্টেম্বর। পরীক্ষা শেষ হওয়ার দেড় মাসের আগেই ফল বেরিয়ে যাচ্ছে। তৃতীয় সেমিস্টার ওএমআর শিটে উত্তর দিয়েছে পড়ুয়ারা, সেই মূল্যায়ন কম্পিউটারের মাধ্যমে হচ্ছে, তাই দ্রুত হচ্ছে। ফলাফল নভেম্বরের প্রথম সপ্তাহে ঠিক কবে বেরোবে তা বাইশ অক্টোবর নাগাদ আমরা জানিয়ে দেব। তাহলে সঠিকভাবে দিনক্ষণ কবে, মানে কবে প্রকাশ হবে নির্দিষ্টভাবে দিন তোমরা জানতে পারবে বাইশ অক্টোবর।
এখন আপাতত জানানো হয়েছে প্রথম সপ্তাহে, নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট পাবে, এটাই জানানো হয়েছে। তো যাই হোক, আপডেট পেলাম, তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তীতে ক্লাস ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।